শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তোমাদেরকে আমার পরিবারে অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে না ইচ্ছে হয়েছে গরম গরম ফুলকো লুটি দিয়ে চা খাবার, তো তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই সুন্দর করে কটা রুটি বানিয়ে নিয়েছি। এখন আমরা সবাই মিলে সকালের চা খাবারটা খাচ্ছি। বন্ধুরা, আমাদের না সকালে রুটিটা খাওয়াই হয় না, খুব কমই খাওয়া হয়। আর এখন তো ঠান্ডা পড়ে গেছে, দেখবে রাতে হোক বা সকালে হোক রুটিটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো আজকে যেহেতু বরমশাই বাড়িতেই আছে, বাড়িতে বলতে ও আজকে মাল করতে যাবে, মানে দুপুরে এসে বাড়িতেই ভাত খাবে, সকালে রান্নাবান্নার চাপটা নেই, যার জন্য ভাবলাম যে না আজকে রুটিটা বানিয়ে ফেলি। আরেকটা জিনিস দেখবে, মানে যে কোনো জিনিস অনেক দিন পর খেলে না জিনিসটা খেতে ভীষণ ভালো লাগে। তো আর এখন তো বরমশাই গেছে, মানে রুটি খেয়ে গেছে বাজারে। আজকে বরমশাইকে বলেছে যে আজকে রুটি খেয়েই তোমাকে মাল করতে পাঠাবো। তো আজকে সকালে ভাত আর রান্না করব না, একবারে দুপুরেই রান্না করব, গরম গরম খাওয়া হবে। তো এখন ও গেছে বাজারে, তাই আমি এদিকে দেখো কতগুলো কাপড় বের করে নিয়েছি। আর দেখো একটা দুটো করতে করতে কতগুলো কাপড় বের করে নিয়েছি। এখানে বেডশিট আর হচ্ছে পর্দা আর কি, জানালার দরজার পর্দাও নিয়েছি, আর মশারিটাও নিয়ে নিয়েছি। ভাবলাম ধুচ্ছি যখন মশারিটাকেও বাদ রাখি কেন, মশারিটাও ধুয়ে দিই। তো মশারি সব কিছু আর কি দিয়ে এতগুলো কাপড় হয়েছে। বন্ধুরা জানো তো, আমার বাড়িতে একটা জিনিসের এতটাই সমস্যা, মানে কি বলবো, আমাদের বাড়ির কলের জলটা এতটাই খারাপ, মানে কি বলবো, এত আয়রন, কোনো কাজ করে শান্তি নেই। মানে জল দিয়ে যে কাজই করি না কেন সব কিছুই লাল হয়ে যায়। কাপড় চোপড় বলো না কেন, বাসনপত্র বলো না কেন, এমনকি পাকাটাও লাল হয়ে যায় জানো তো। বাড়ির জল যদি ভালো না হয় বন্ধুরা, তাহলে খুবই সমস্যা। আমি এই সমস্যায় খুবই ভুগছি। আর আমাদের বাড়িতে দুবার কল বসানো হয়েছিল, তো দুবারই আয়রন বেরিয়েছে। প্রথমবার কল বসানো হয়েছিল শুধু, তখনও আয়রন বেরিয়েছে। এখন কোয়া দিয়ে কল বসানো হয়েছে, এখনও আয়রন। তো কি করা যাবে বলো, দুবার চেষ্টা করার পরও আর ঠিক হলো না।
বরমশাই বাজার করে চলে এসেছে। তো প্রথমেই একটা লাউ দেখা যাচ্ছিলো, তো লাউটাকে বের করে নিলাম। এখন ব্যাগের ভিতরে কি আছে চলো দেখি। তো ওদিকে দেখা যাচ্ছে দুটো ফুলকপি আর হচ্ছে ধনে পাতা, তো ধনে পাতাটাও বের করে নিলাম। এইদিকে হচ্ছে ফুলকপি, ফুলকপিগুলো কিন্তু বেশ বড় বড়। আর হচ্ছে সিম। এখন মাছ কি এনেছে মাছটা দেখতে হবে। তো চলো এখন আগে মাছটা বের করব। দেখো তো কি অবস্থা, দুটো পদই নিয়ে আসছে, এদিকে মাছও নিয়ে আসছে, আবার মাংসও নিয়ে আসছে। তো এটা হচ্ছে ইলিশ মাছ। তো এখন চলো মাংসটাও খুলে দেখি। তো বন্ধুরা দেখতেই পারলে কতগুলো কাপড় ভিজিয়েছি, বরমশাই বাজার থেকে চলে এসেছে। এদিকে আমি একটা অঘটন করে বসলাম। আমার তো হাতের নখগুলো একটু বড় বড়, আমি না দরজাটা খুলতে গিয়েছিলাম জানো তো, দরজাটা খুলতে গিয়ে হাতের নখটা চাপা লেগে নখের মানে মাথা থেকে অর্ধেকটা নখই উঠে গেছে। তো ভীষণ ব্যথাও পেয়েছি আর রক্তও বেরোচ্ছিল। তারপর মা আমাকে ওষুধ লাগিয়ে দিয়েছে, আর ওষুধ লাগানোর পরও না রক্ত বেরোচ্ছিলো। আর এখন দেখো কতগুলো কাপড় ভিজিয়েছি, ছোটো দিনের বেলা কাপড়গুলো যদি তাড়াতাড়ি না কেচে দিই তাহলে আবার শুকোবে না, তো কাপড়গুলো কাচতে হবে, এদিকে আবার রান্নাটাও করতে হবে। তো তাই তারপর কি করলাম বলো তো, এইদিকে এই যে স্যালোটিপটা আঙুলের মাথায় লাগিয়ে নিয়েছি, কারণ জলের কাজ করব, তো জলের কাজ করব, সার্ফ টার্ফ লাগবে, তাতে জ্বলবে, তার জন্য সেলোটিপটা লাগিয়ে নিলাম। আর সেলোটিপটা লাগানোতে ব্যথাটাও কম হবে। যখনই কাজ করতে যাচ্ছি এই ব্যথা আঙুলটা আগে গিয়ে ব্যথা আরও বেশি পাচ্ছি। আর দেখবে যে কোনো ব্যথা জায়গাগুলো, যে কোনো কিছু করতে যাও না কেন, আগে গিয়ে সেই জায়গাগুলোর মধ্যেই ব্যথাটা বেশি লাগে। তো তার জন্যই সেলোটিপটা লাগিয়ে নিলাম, কারণ জলের কাজ করব, আর যেখানেই লাগছে আর কি সেখানে খুব ব্যথা করছে। আর মানে কি বলবো, যাকগে এই হাত নিয়ে তো আর বসে থাকলে চলবে না, কাজগুলো তো করতে হবে, তাই না? তো চলো তাহলে কাপড়গুলো আগে কেচে দিয়ে আসি, তারপর হচ্ছে হলো রান্নাবান্নাগুলো করবো। রান্নার মধ্যে তো ওই মাংসটাই শুধু রান্না করব, আর মা মাছের ঝোল আর ভাতটা করবে, ততক্ষণ আমি কাপড়গুলো কেচে দিব। আর আজকে তো অনেক কাপড় ভিজিয়ে ফেলেছি, দেখতেই পাচ্ছ আমি দুটো দুটো করতে করতে এক গাবলা কাপড় হয়ে গেছে। তো চলো বেশি কথা না বলে কাপড়গুলো কেচে দিয়ে দেখো, এই যে ছেলে খেলা করছে একা একা।
মাংসটা ম্যাগনেট করে রেখেছি জানো তো, সেটা না তোমাদেরকে দেখাতে ভুলে গেছি। তো মাংসটা ম্যাগনেট করে রাখলাম, কাপড়টা কাচতে কাচতে কাপড়টা ধুতে ধুতে ততক্ষণে মাংসটা সুন্দর ম্যাগনেট হয়ে যাবে। তো এই যে মাংসটা ম্যাগনেট করে আমি এখানে ঢেকে রেখেছি, চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই ম্যাগনেটটা করে রেখেছি।
বন্ধুরা চলে আসলাম কাপড়গুলো ধুতে। আমি হাত দিয়ে না কাপড়গুলো খচে দিচ্ছিলাম, হাতে মানে নখটার মধ্যে তো ব্যথা পেয়েছি, যার জন্য আমার কাপড়গুলো না কাচতে একটু অসুবিধে হচ্ছিল। তো তারপর দেখো আমি গামলার মধ্যে সব কাপড় দিয়ে সুন্দর করে পাড়িয়ে পাড়িয়ে ধুয়ে দিচ্ছিলাম। তো মা আমাকে বলছিল যে তোকে ধুতে হবে না, আমি ধুয়ে দিচ্ছি, এতগুলো কাপড় ভিজিয়েছি মা ধুয়ে দিবে। আমি তারপর বললাম তোমাকে ধুতে হবে না, আমি ধুয়ে দিচ্ছি, তুমি কিছু মেলে দাও, তারপর নয় আমি মেলে দিব। তো ওইদিকে কিছু কাপড় আমার কিন্তু ধোয়া হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নিচ্ছি। বন্ধুরা আমার সবগুলো কাপড় ধোয়া হয়ে গেছে, এখন এই যে আমি এখন মেলে দিচ্ছি, কটা কাপড় মেলে দিলে ব্যাস হয়ে যাবে। আর ওই যে আমার পেছনে দেখতে পাচ্ছ যে পর্দাগুলো মেলা আছে, তো এই কাপড়গুলো মানে মা মেলে দিয়েছে, আর কিছু কাপড় রাস্তায় নিয়ে মেলে দিয়ে আসছে। তো এখন আমি কটা মেলে দিচ্ছি। আর বন্ধুরা আমরা মেয়েরা আর কি, আমাদের শরীর খারাপ যতই হোক না কেন আমাদের সংসারে কাজ কিন্তু করতেই হয়। বন্ধুরা আমরা যতক্ষণ পর্যন্ত পারবো, শরীরটা আমাদের সাথে যতটা সাথ দিবে আমরা কিন্তু ততক্ষণ কাজ করেই যাব। মানে কাজ ফেলে রেখে কিন্তু বসে থাকাটা সম্ভব না আমাদের মেয়ের পক্ষে, তাই না? যতক্ষণ পারবো ততক্ষণ করব, যখন আর পারবো না নিরুপায় তখনই আমাদের ফেলে রাখতে হয়। তো যাকে একটুখানি নোকে ব্যথা পেয়েছি জন্য কাজ ফেলে রেখে বসে থাকবো তা তো আর হয় না। আর মা আছে জন্য আমার সঙ্গে তাও অনেকটা হেল্প হচ্ছে। মা আমি যখন কাপড়গুলো ধুচ্ছিলাম মা ছেলেকে স্নান করিয়ে দিয়েছে, তারপর সবজিগুলো কেটে দিচ্ছে, মানে টুকটাক এটা সেটা করেই আছে। আর এদিকে দেখো আমি কিন্তু একটা বস্তা আর একটা ম্যাটও ধুয়ে দিয়েছি। এই বস্তাটা হচ্ছে বারান্দার বস্তা, তো ভাবলাম এই বস্তাটাও ধুয়ে দিই। আর দেখো আমাদের ঘরের সামনে রাস্তাটার এখানে মানে খুব সুন্দর রোদ পড়ে, তো এখানে যে বাঁশের মধ্যে সব কাপড় মেলে দিয়েছে। আর এই যে এখন ম্যাটটাও এখানে দিয়ে দিচ্ছি, সুন্দর তাহলে শুকিয়ে যাবে। আর এই যে ঠান্ডার দিনে আমাদের বাড়িতে তো একদমই রোদ পড়ে না, মানে দুপুরের পর তো একদমই পড়ে না, যদিও সকাল দিকটা একটু পড়ে। তো তাই বাড়িতে হালকা কাপড়গুলো যেগুলো সেগুলো দিয়েছি, আর এখানে আর কি ভারী কাপড়গুলো দিয়েছি, সুন্দর শুকিয়ে যাবে তাহলে। আর আমি এই যে পাথরগুলোর উপরে ম্যাটটা দিলাম, আর ওদিকে একটু বাঁশটার মধ্যে দেখতে পাচ্ছি ফাঁকা জায়গা আছে, তো বস্তাটা নিয়ে ওখানে এখন মেলে দিয়ে আসবো।
বন্ধুরা, তাও তো ভালো যে আমি ডান হাতে ব্যথাটা পাইনি। ডান হাতে যদি ব্যথাটা পেতাম তাহলে খাবার খেতে আমার খুব কষ্ট হতো। তো আমি কাপড় ধুয়ে এসে আবারও স্যালোটেপটা চেঞ্জ করে লাগিয়ে নিয়েছি, কারণ কাপড় ধুয়েছি যখন তখন আমার স্যালোটেপের ভেতরে জল ঢুকে গিয়েছিল, তো স্যালোটেপটা খুলে যাচ্ছিল, তাই আবার নতুন করে স্যালোটেপটা লাগিয়ে নিয়েছি। তো লাগিয়ে এখন রান্নাটা করছি। যদি ব্যান্ডেড হতো তাহলে বেশি ভালো হতো ব্যান্ডেডটা লাগালে, কারণ এখন তো জলে কাজ করব না, এখন শুকনো কাজগুলোই করব। তো ঘরে তো ব্যান্ডেডটা নেই, এখন দোকান থেকে আনতে হবে, দোকানটাও যেহেতু একটু দূরে, তাই আবারও স্যালোটেপটাই লাগিয়ে নিলাম। আর মা মাছের ঝোল আর ভাতটা করে নিয়েছে, এখন শুধু মাংসটাই আমি রান্না করে নিচ্ছি। মাংসটা রান্না করলে ব্যাস হয়ে যাবে। আর দেখো আমি একটা লেগ পিস এনেছিল, তো আগে লেগ পিসটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নিয়ে তারপর সম্পূর্ণ মাংসটা আমি দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আজকে মাংসটা না একটু অন্যরকমভাবে করছি আর কি। তো অন্য সময় পেঁয়াজটা সম্বার দিয়ে তারপর মাংসটা রান্না করি, আজকে কিন্তু ম্যাগনেটের সময় কাঁচা পেঁয়াজটা মেখে রেখেছিলাম। তো এইভাবে করেও মাংসটা রান্না করতে কিন্তু মানে রান্না করে খেতে ভালো লাগে। তো কাঁচা পেঁয়াজটা হালকা কটা রসুন ম্যাগনেটের সময় দিয়ে মেখে রেখে এখন একবারে সম্বারের মধ্যে ছেড়ে দিলাম। তো এভাবেই কষিয়ে কষিয়ে মাংসটা রান্না করব। তাহলে চলো মাংসটা রান্না করে নিই।
তো বন্ধুরা, আমার মাংসটা রান্না করা হয়ে গেছে। ওই যে কথায় আছে না, একবার হোঁচট খেয়ে গেলে তারপর পরের বার সাবধান হয়ে চলে। আমিও ঠিক সেটাই করছি, কারণ একটা নখে ব্যথা পাওয়ার পর বুঝতে পারলাম যে নখের ব্যথাটা কতটা বেশি। তো তাই বাকি নখগুলো একটু কেটে কেটে ছোট করে নিচ্ছিলাম।
তো বন্ধুরা সব কাজ সেরে এই তো সবেমাত্র ঘরে আসলাম, স্নানও করে নিয়েছি। আজকে একদম ক্লান্ত হয়ে গেছি বন্ধুরা, দেখতেই পারলে কতগুলো কাপড় ধুয়ে দিয়েছিলাম। তো সবগুলো কাপড় শুকোয়নি, কিছু কাপড় শুকিয়ে গেছে, তো সেই কাপড়গুলো নিয়ে আসলাম আর এনে এখন একটু ভাঁজও করে নিচ্ছি। আর দেখো বেশি সময় কিন্তু হয়নি কাপড়গুলো ধুয়ে দিয়েছি, এই তো আধ ঘন্টার মতো হবে। কাপড় ধুয়ে মাংসটা রান্না করে স্নান করে আস্তে আস্তে দেখো অনেকগুলো কাপড়ই শুকিয়ে গেছে, আর কিছু কিছু একটু ভারী কাপড় যেগুলো সেগুলো শুকোয়নি, তো সেগুলো আমি উল্টে পাল্টে দিয়ে আসছি আবারও রোদে, শুকিয়ে যাবে বিকেলের মধ্যে। তো আমি এখন কাপড়গুলো ভাঁজ করে রাখছি, বিকেলে ভাঁজ করতে পারতাম যদিও, কিন্তু এখন বসেই আছি তো ভাবলাম ভাঁজটা করে ফেলি। তো চলো কাপড়গুলো গুছিয়ে তারপর আসছি।
এখন আমরা খেতে বসে গেছি। ওদিকে আবার বরমশাইকে ফোন করেছিলাম, ওর আসতে একটু দেরি হবে, তো ও বলল খেয়ে নিতে আমাদেরকে। তো আস্তে আস্তে প্রায় 5টার মতো বাজবে। তো আমরা সকালে যেহেতু শুধু রুটি খেয়েছিলাম, এখন ভীষণ খিদেও পেয়ে গেছে, তাই আর ওর জন্য বসে থাকলাম না, আমরা এখন খেয়ে নিচ্ছি। তো চলো আজকে আমরা এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে। তোমরা সকলেই সুস্থ থাকবে, ভালো থাকবে। চলে আসবো আরও একটা নতুন ভিডিও নিয়ে।